চাকরি বিক্রির রেট চার্টের পর এবার সামনে এলো সরকারি নথি তৈরির রেট চার্ট। কাঠগড়ায় যুব তৃণমূল নেতা শুভরঞ্জন সিং। টাকা নিয়ে সরকারি নথি তৈরির অভিযোগ। টাকা দিলেই মিলছে ভোটার কার্ড থেকে রেশন কার্ড, জন্ম অথবা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। সোশ্যাল মিডিয়ায় রেড চার্ট পোস্ট করে অভিযোগ bjp নেতা arjun singh এর। এরপরই শোরগোল পড়ে গেছে জেলা জুড়ে। arjun singh এর আগেই তিনি অভিযোগ করেছিলেন শুভরঞ্জন সিং এর বিরুদ্ধে। কি বলেছেন arjun singh শুনুন।
সব কিছু ফিক্স আছে এখানে অফিসিয়ালি। এখান থেকে তারপরে সেখান থেকে 75% চলে যায় দিদিমণি কাছে, ভাইপো কাছে, তারপরে 25% মধ্যে ভাগ হয়। কালকে আমি একটা টুইট করেছিলাম উইথ ডকুমেন্টস। Say officially board লাগিয়ে প্যাডে নোটিশ দিয়ে কত টাকা দিতে হবে। চলে যান আপনি ব্যারাকপুর 18 নম্বর 97, অফিসিয়ালি ডকুমেন্ট ওখানে তৈরি হচ্ছে, অফিসিয়ালি ওর অফিসে বসে ডকুমেন্ট তৈরি হচ্ছে। আমাদের পাসপোর্ট বানানো, আধার কার্ড বানানো, ভোটার কার্ড বানানো, বার্থ সার্টিফিকেট, এই সব সার্টিফিকেটের মানে কার তত্ত্বাবধানে হচ্ছে? এসডিও অফিসের তত্ত্বাবধানে হচ্ছে।
দুর্নীতি এই মুহূর্তে তাহলে ঠিক কোন জায়গায় গিয়েছে? এত বছর ধরে আমরা বিভিন্ন রকম চাকরি সংক্রান্ত দুর্নীতি তো দেখেইছি, সেখানে শিক্ষকের চাকরি পেতে কোন রেট, সেখানে ক্লার্কের চাকরি পেতে কোন রেট, সমস্ত কিছু এই যারা তৃণমূলের দুর্নীতিবাজ নেতা কর্মী, ছোট বড় রাম বিষ্ণু সবাই মিলে তারা এই রেট কার্ডগুলো ঠিক করে দিয়েছিল। এবং এবার দেখা যাচ্ছে আপনি দেশের কোন সার্টিফিকেট পেতে পারেন কত টাকায়, সেটাও এই শুভরঞ্জন সিংরা ঠিক করে দিচ্ছে। এই সমস্ত বিষয় নিয়ে যখন এত শোরগোল, তখন শুভরঞ্জনের মা কি বলছেন শুনুন।
ঠিকভাবে তদন্ত করুন যেগুলো করছে এই arjun singh বাঘের বাচ্চা বলে, উনি একটা তৃণাঙ্কু ভট্টাচার্যের একটা ছোট্ট কর্মীর সাথে লড়াই করছে। আমি এই নিয়ে বলতে পারবো না কার রিলেকশন না। তৃণাঙ্কুর পিছনে হাত দিয়ে বসেছিল, এখন আমার ছেলের পিছনে ও বলে বাঘের বাচ্চা বলে।
শুভরঞ্জনের মা কি বলছেন সেই বিষয়টা আমরা দেখালাম। কৃষ্ণা সিং তিনি বলছেন তিনি একেবারে এক হাত নিচ্ছেন arjun সিংকে, যে arjun singh, যে bjp নেতা এই শুভরঞ্জন সিং এর বিরুদ্ধে অভিযোগ এনেছেন যে তৃণমূলের এত রকম রেড চার্ট আমরা দেখেছি, এবার তো যে শংসাপত্র পাওয়ার জন্য রেড চার্ট সামনে এসে গিয়েছে এবং তা ঘিরে রীতিমতো শোরগোল। যদি কেউ ভোটার কার্ড চান, যদি কেউ রেশন কার্ড চান, জন্ম অথবা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট চান, সেটাও নির্দিষ্ট রেটের টাকা যদি দেওয়া হয় তাহলে মিলে যাবে হাতে হাতে, এমনই অভিযোগ এবং সোশ্যাল মিডিয়ায় শোরগোল। সব মিলিয়ে ইতিমধ্যেই arjun singh তিনি তার বক্তব্য পেশ করেছেন, তিনি কোন কি জায়গা থেকে এই ধরনের অভিযোগ করছেন সেটাও তিনি বিস্তারিত জানিয়েছেন। arjun singh এর সেই বক্তব্য আমরা শুনিয়েছি। এবার সোশ্যাল মিডিয়ায় যখন এই রেড চার্ট পোস্ট করেছেন arjun singh, তারপরে একের পর এক প্রতিক্রিয়া উঠে আসছে। স্থানীয় বিধায়ক সোমনাথ শ্যাম কি বলছেন শুনুন।
কথা এই ব্যাপারে আমার কাছে কোনো জানকারি নেই, আমি কিছুই জানি না এই বিষয়ে, আপনি আমাকে বলছেন। আর একটা জিনিস জানতে হবে যে পোস্ট কে করলো। প্রাক্তন সাংসদ arjun singh, যে নিজে একটা বড় cheater, he himself is the one of the biggest cheater of this area. পশ্চিমবাংলায় যদি চিটারের লিস্ট তৈরি করা হয় তাহলে সেখানে 1 আর 2 নম্বরের মধ্যে উনি চলে যাবেন, আমি বলবো 1 নম্বরে।
সোমনাথ স্যাম নিজের সপক্ষে এবং প্রশাসনের সপক্ষে তিনি যুক্তি খাড়া করছেন। চাকরি বিক্রির রেট চার্টের পর সামনে এসেছে সরকারি নথি তৈরির রেট চার্ট। এবার কাঠগড়ায় যুব তৃণমূল নেতা শুভরঞ্জন সিং। টাকা নিয়ে সরকারি নথি তৈরির অভিযোগ, আর টাকা দিলেই মিলে যাচ্ছে ভোটার কার্ড থেকে রেশন কার্ড, জন্ম অথবা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। সোশ্যাল মিডিয়ায় সেই রেড চার্ট পোস্ট করেছেন এবং অভিযোগ তুলেছেন bjp নেতা arjun singh. এরপরেই শোরগোল পড়ে গিয়েছে এবং সেই জায়গা থেকে একের পর এক প্রতিক্রিয়া যখন আসছে, তখন তোলাবাজির বিরুদ্ধে কিছুদিন আগেই মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী তিনি কি বলেছিলেন শোনাবো আপনাদের, শুনুন।
মানুষের কাজের জন্য গভর্নমেন্ট যে প্রজেক্ট দেয় সেখান থেকে এক টাকাও নেওয়া অপরাধ। হ্যাঁ, মানুষ যদি ভালোবেসে কোনো পার্টিকে হেল্প করতে চায় চেকে দিতেই পারে, তার জন্য তো সিস্টেম আছে। বিবেক, তোমার একটা নিজস্ব টিম তৈরি করো যাদের দিয়ে কাজটা করো। তুমি তো জানো টাকা না খেয়ে নিচ থেকে ওপরে আসে না, ওটাকে বন্ধ করতে হবে, টাকাটাকে ফাঁকা করতে হবে, ডিরেক্ট সেন্ট্রালাইজ করো এবং নিজে দেখে নাও।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।